Mallick's EDUCARE YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আয়করের কিছু আপডেট পর্বতে এসে দুই হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে জাতীয় রাজস্ব বোর্ড কর্তৃক এপ্রিল দুই হাজার চব্বিশ পর্যন্ত রাজস্ব আহরণ বিবরণী নিয়ে আলোচনা করব। এক্ষেত্রে আপনারা যদি দেখেন তাহলে প্রবৃদ্ধির হার এপ্রিল দুই হাজার চব্বিশ মাস পর্যন্ত, যেটা আমদানি শুল্কে প্রবৃদ্ধি দেখানো হচ্ছে কুড়ি দশমিক সাত তিন শতাংশ, যেটা মূসকের মধ্যে হচ্ছে ষোলো দশমিক শূন্য ছয় শতাংশ, আয়করের ক্ষেত্রে সেটা কুড়ি দশমিক ছয় আট শতাংশ। তাহলে একটা জিনিস যদি দেখি সেটা হচ্ছে দুই হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষের এপ্রিল পর্যন্ত রাজস্ব আয়রনের বিবরণী, যেটা রাজস্ব আয়ের খাতসমূহ যদি আপনি বিবেচনা করেন তাহলে আমদানি শুল্ক যেখানে দুই হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষের সংশোধিত লক্ষ্যমাত্রা, এটা যখন তেইশ চব্বিশের অর্থবর্ষের বাজেট পেশ করা হয়েছিল তখন কিন্তু লক্ষ্যমাত্রা একটা ছিল, পরে এটা সংশোধিত আকারে এসে তেতাল্লিশ হাজার আটশো পঁচাত্তর কোটি টাকা। আর মূল্য সংযোজন কর যেটা আমদানি পর্যায়ে হচ্ছে বায়ান্ন হাজার তিনশো অষ্টাশি টাকা অষ্টাশি হাজার অষ্টাশি কোটি টাকা, আর সম্পূরক শুল্ক আমদানি পর্যায়ে হচ্ছে চোদ্দ হাজার তিনশো চুয়াত্তর কোটি টাকা, আর রপ্তানি শুল্ক হচ্ছে তেষট্টি কোটি টাকা, যে এটা টোটাল মিলে হচ্ছে এক লক্ষ দশ হাজার সাতশো হচ্ছে প্রায় সংশোধিত সংশোধিত প্রাক্কলন। এইভাবে আবগারি শুল্কে চার হাজার নয়শো আটান্ন দশমিক তিন দুই কোটি টাকা, মূল্য সংযোজন কর যেটা স্থানীয় পর্যায়ে আহরণ আহরিত হয় সেটা হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার ছয়শো আশি দশমিক এক নয় কোটি টাকা, আর সম্পূরক শুল্ক স্থানীয় পর্যায়ে একচল্লিশ হাজার একষট্টি পয়েন্ট শূন্য তিন কোটি টাকা, আর টার্নওভার TAX শূন্য দশমিক চার পাঁচ কোটি টাকা, আর অন্যান্য হচ্ছে অন্যান্য তো কোনো বরাদ্দ ধরা হয়নি, তাহলে এক লক্ষ একান্ন হাজার সাতশো কোটি টাকা। আয়করের ক্ষেত্রে সংশোধিত লক্ষ্যমাত্রা হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার আটশো পঁয়ষট্টি কোটি টাকা, ভ্রমণ কর হচ্ছে এক সতেরোশো পঁয়ত্রিশ কোটি টাকা, টোটাল মিলে হচ্ছে চার লক্ষ দশ হাজার কোটি টাকা, যেটা বাজেটে পেশ করা হয়েছে চার লক্ষ তিরিশ হাজার কোটি টাকা। আর এপ্রিল দুই হাজার চব্বিশ পর্যন্ত আহ রাজস্ব আহরণের বিবরণী হচ্ছে আমদানি শুল্কে যেখানে লক্ষ্যমাত্রা ছিল তেতাল্লিশ হাজার আটশো পঁচাত্তর, সেখানে আহরিত হয়েছে বত্রিশ হাজার নয়শো চোদ্দ পয়েন্ট ছয় তিন কোটি টাকা, যেটা গত এপ্রিল দুই হাজার তেইশের তুলনায় এগারো শতাংশ প্রবৃদ্ধি। মূল্য সংযোজন কর যেটা আমদানি পর্যায়ে সেখানে আহরিত হয়েছে চল্লিশ হাজার একশো ছেষট্টি পয়েন্ট দুই নয় কোটি টাকা, যেটা গত বছরের তুলনায় দুই হাজার তেইশ এপ্রিল দুই হাজার তেইশ পর্যন্ত রাজস্ব আহরণের তুলনায় দশ দশ পয়েন্ট নয় সাত শতাংশ বৃদ্ধি প্রবৃদ্ধি, যেটা গত বছরে ছিল চৌত্রিশ হাজার একশো ছিয়ানব্বই পয়েন্ট আট পাঁচ কোটি টাকা। সম্পূরক শুল্ক আমদানি পর্যায়ে চোদ্দ চোদ্দ হাজার তিনশো চুয়াত্তর কোটি টাকা যে বাজেট ছিল তার তার বিপরীতে নয় হাজার চারশো একচল্লিশ পয়েন্ট তিন চার কোটি টাকা অলরেডি আহরিত হয়েছে, এবং যেটা গত বছরে ছিল আট হাজার তিনশো সত্তর পয়েন্ট এক চার কোটি টাকা, অর্থাৎ এক্ষেত্রেও বারো দশমিক আট শূন্য শতাংশ প্রবৃদ্ধি। আর রপ্তানি শুল্ক যেখানে সংশোধিত লক্ষ্যমাত্রা হচ্ছে তেষট্টি কোটি টাকা, যে সেখানে শূন্য দশমিক শূন্য দুই কোটি টাকা আহরিত হয়েছে, যেটা গত বছরে দুই দুই পয়েন্ট আর দুই দুই দশমিক আট শূন্য শতা কোটি টাকা আহরিত হয়েছিল, যেটা আসলে একদম কমে গেছে। আবগারি শুল্কের ক্ষেত্রে যেটা চার হাজার নয়শো আটান্ন কোটি টাকা আমাদের বাজেট ছিল, সেক্ষেত্রে একচল্লিশ হাজার চার হাজার একশো চৌষট্টি পয়েন্ট নয় শূন্য কোটি টাকা আহরিত হয়েছিল, যেটা গত বছরে আট হাজার চারশো তেষট্টি পয়েন্ট সাত চার কোটি টাকা আহরিত হয়েছিল, যে সেক্ষেত্রেও প্রায় অর্ধেক নেমে আসে, অর্থাৎ পঞ্চাশ পয়েন্ট সাত নয় শতাংশ নেমে এসছে। মূল্য সংযোজন কর স্থানীয় পর্যায়ে যেটা ছিল সেটা এক লক্ষ পাঁচ হাজার ছয়শো আশি কোটি টাকা আশি কোটি টাকা প্রাক্কলন ছিল সংশোধিত লক্ষ্যমাত্রা, যেটার বিপরীতে একষট্টি হাজার সাতাত্তর হাজার তিনশো বারো কোটি টাকা আহরিত হয়েছে, যেটা গত বছরে একষট্টি হাজার একান্ন কোটি টাকা আহরিত হয়েছিল, অর্থাৎ এক্ষেত্রেও ছাব্বিশ পয়েন্ট ছয় তিন শতাংশ প্রবৃদ্ধি ছিল। সম্পূরক শুল্কের ক্ষেত্রে একচল্লিশ হাজার একষট্টি কোটি টাকা যেটা সংশোধিত লক্ষ্যমাত্রা, সেক্ষেত্রে একত্রিশ হাজার চারশো কোটি টাকা আহরিত হয়েছে, যেটা গত বছরে সাতাশ হাজার তিনশো পঁয়ত্রিশ কোটি টাকা পর্যন্ত আহরিত হয়েছিল, অর্থাৎ এক্ষেত্রে প্রবৃদ্ধি হার হচ্ছে চোদ্দ পয়েন্ট আট সাত শতাংশ। টার্নওভার TAX শূন্য দশমিক চার পাঁচ, যে ক্ষেত্রে এই চার পাঁচ কোটি টাকার বিপরীতে আহরিত হয়েছে শূন্য দশমিক তিন আট কোটি টাকা, যেটা গত বছরে তেরো দশমিক এক সাত কোটি টাকা ছিল, অর্থাৎ এক্ষেত্রে প্রায় একশো শতাংশ কমে গেছে, প্রায় একশো শতাংশ মানে সাতান্ন পয়েন্ট সাতানব্বই পয়েন্ট শূন্য আট শতাংশ কমে গেছে। অন্যান্য উৎসের ক্ষেত্রে আটশো চল্লিশ পয়েন্ট চার তিন শতাংশ কোটি টাকা আহরিত হয়েছে, যেটা গত বছরে এগারো পয়েন্ট চার নয় কোটি টাকা আহরিত হয়েছিল, সেক্ষেত্রে ছাব্বিশ পয়েন্ট এক নয় এক শতাংশ কম আহরিত হয়েছে। আয়করের ক্ষেত্রে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার আটশো পঁয়ষট্টি কোটি টাকা লক্ষ্যমাত্রার বিপরীতে, সংশোধিত লক্ষ্যমাত্রার বিপরীতে একানব্বই একানব্বই হাজার তিনশো পঁয়ত্রিশ কোটি টাকা আহরিত আহরিত হয়েছে, যেটা গত বছর এপ্রিল পর্যন্ত গত মাসের গত বছরের এপ্রিল পর্যন্ত ছিয়াত্তর হাজার আটশো সাঁইত্রিশ কোটি টাকা আহরিত হয়েছিল, যেটা আঠারো পয়েন্ট আট সাত শতাংশ প্রবৃদ্ধি। ভ্রমণ করার ক্ষেত্রে যদিও প্রাক্কলন সংশোধিত লক্ষ্যমাত্রা ছিল সতেরোশো পঁয়ত্রিশ কোটি টাকা, যেখানে আহরিত হয়েছে এক হাজার আটশো নয় কোটি টাকা, আর যেটা গত বছর এপ্রিল পর্যন্ত ছিল বারোশো একুশ কোটি টাকা, অর্থাৎ এক্ষেত্রে আটচল্লিশ পয়েন্ট এক আট শতাংশ প্রবৃদ্ধি। সর্বমোট যদি হিসাব করে তাহলে প্রত্যক্ষ করের বিপরীতে উনিশ পয়েন্ট তিন তিন শতাংশ প্রবৃদ্ধি, আর টোটাল মিলে প্রবৃদ্ধি হার হচ্ছে গত বছরের তুলনায় পনেরো দশমিক ছয় এক শতাংশ। এই ছিল আজকের আজকের আপডেট। আমরা এনবিআর এর ডাটাগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন, মেলে জানাতে পারেন, ফোনে জানাতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের জিজ্ঞাসা করে উত্তর দেওয়ার জন্য। আর এই ভিডিওগুলো দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।